এই যে ডক্টর ইউনূসের এই জমানাতে গত কয়েক মাসে বিএনপি এবং তার নেতৃবৃন্দ যা কিছু করছে, তাদের অনেকের কথা শুনতে খুব ভালো লাগছে, কিন্তু সংগঠনের জন্য, ভবিষ্যৎ রাজনীতির জন্য, রাষ্ট্র ক্ষমতা লাভের জন্য কোনো অবস্থাতে এগুলো আমার কাছে ইতিবাচক মনে হচ্ছে না। আমি পটানোর জন্য, খুশি করার জন্য, নেতৃবৃন্দকে তেল মারার জন্য অনেক কথা বলতে পারি। I know many many good language. একেবারে নেতারা নাতে নাকে তেল দিয়ে ঘুমাবেন, এরকম সুন্দর সুন্দর কথা আমি জানি। আমি যদি লিখি পক্ষে, এ বিএনপি খুব ভালো করছে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, তারেক রহমান সাহেব আগামীর দেশ নায়ক, তিনি যাকে বলা হয় আগামী দিনের কিংবদন্তি প্রধানমন্ত্রী হবেন, জিয়াউর রহমান সাহেব নতুন বাংলাদেশের জাতীয়তাবাদের জনক হবেন, পিতা হবেন, এসব বিষয় আমি শেখ হাসিনার জামানাতে লিখেছি। শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী তখন আমি এ সকল কথা লিখেছি পত্রিকাতে, নয়াদিগন্ততে লিখেছি যে বঙ্গবন্ধু বাংলাদেশ নামক যে বাংলা বাঙালি নামক যে জাতি, এই জাতিসত্তার যদি পিতা হন, আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে সে বাংলাদেশ নামক যে রাষ্ট্র, এই রাষ্ট্র এবং বাংলাদেশি যে জাতীয়তাবাদ, এই জাতীয়তাবাদের পিতা, ফাদার অব the nationality বা ন্যাশনাল আইডেন্টিটি, এটির পিতা হবেন জিয়াউর রহমান এবং এটি তারেক রহমান ক্লেম করবেন। চিন্তা করতে পারেন এই ধরনের ডেঞ্জারাস কথা শেখ হাসিনা যখন ক্ষমতায়, তখন আমি লিখেছি নয়াদিগন্তের পত্রিকাতে, যাকে বলা হয় সম্পাদকীয়তে। তো কাজেই আমি বিএনপি যখন এগুলো দরকার ছিল তখন বলেছি, আর এখন বিএনপিকে যে জিনিসগুলো দরকার সেই কথাগুলো কিন্তু এখন বলছি। আবার এখন অনেক কথা প্রকারান্তে আওয়ামী লীগের পক্ষে চলে যাচ্ছে এবং এটি রাষ্ট্রের স্থিতির জন্য এটি দরকার। আবার কিছু কিছু কথা বিএনপি মনে করছে তাদের বিপক্ষে চলে যাচ্ছে। বিএনপি এখন ক্ষমতার খোশ মেজাজে আছে, যাওয়ার খোশ মেজাজে আছে, ফলে তারা যে কোনো নেতিবাচক বিষয় যদি যত বেশি গ্রহণ করতে পারবে তত তারা ভালো করবে। যাকে নিয়ে আমার যদি স্বার্থ থাকতো বা আমার যদি ওই ধরনের কোনো লোভ লালসা থাকতো আওয়ামী লীগের জমানাতে, বিএনপির জমানাতে বা ইউনূস সাহেবের জমানাতে, ইউনূস সাহেবের সঙ্গে আমার বরং ফ্যান্টাস্টিক। এই যে এখন যারা উপদেষ্টা হয়েছেন তাদের অনেকের চাইতে আমার সম্পর্ক খুব ভালো ছিল, এখনও খারাপ আছে আমি বলবো না, খুব ভালো সম্পর্ক ছিল। কিন্তু আমি প্রথম দিন থেকে কিন্তু সমালোচনা করছি, এটা ইউনূস সাহেবকে করছি, ইউনূস সাহেবের চেয়ারকে করছি। তো সেই দিক থেকে আমার কাছে মনে হচ্ছে যে এখন বিএনপি যে কাজকর্মগুলো করছেন সেই কাজকর্মে তাদের আত্মমর্যাদা তারা রক্ষা করছেন না। তারা যখনই ডক্টর মোহাম্মদ ইউনূস ডাকছেন সেখানে যাওয়ার জন্য তাদের কোনো শর্ত নেই, তাদের কোনো প্রস্তুতি নেই। তারা সেখানে যাবেন, কিভাবে বসবেন, মিটিংয়ে কারা কারা উপস্থিত থাকবেন, কী কী প্রোটোকল হবে, তাদের সম্মান কিভাবে রক্ষা হবে, এই জিনিসগুলো তিনি তারা রক্ষা করতে পারছে না। যেমন ধরুন একেবারে সর্বশেষ যে বৈঠকটি হলো, যদি যাকে বলা হয় ওই মতানৈক্য কমিশন, রাজনৈতিক মতানৈক্য কমিশনের, না রাজনৈতিক মতৈক্য কমিশন, এটা নামও মনে নাই কি ঘোড়ার ডিম নাম ঠাম দিয়েছে। তো এই কমিশনের যে বৈঠকটি হলো, সেই বৈঠকে যাদেরকে দাওয়াত করা হয়েছে, তো কাউকে আমি ছোট করব না, বিএনপির অনেক বড় বড় নেতারা সেখানে গিয়েছেন। আসলে ওই অনুষ্ঠানের বাইরে সাধারণত তাদের সঙ্গে তারা এক টেবিলে বসেন না। ওই অনুষ্ঠানে বিএনপি যদি প্রতিনিধি পাঠাতেন, ছাত্রদলের একজন প্রতিনিধি যেত, যুব দলের একজন প্রতিনিধি যেত, মহিলা দলের একজন প্রতিনিধি যেত এবং বিএনপির মূল দলের একজন প্রতিনিধি যেত। এবং বিএনপির যিনি মূল দলের প্রতিনিধি তিনি কার্যনির্বাহী কমিটির একজন সদস্য। যেমন আমার গলাচিপাতে যিনি আছেন হাসান মামুন, বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির একজন সদস্য। তো তাকে যদি দেওয়া হতো, তিনি যদি বিএনপির প্রতিনিধিত্ব করতে যেতেন, তাহলে ওখানে ঢালাওভাবে সবাইকে যে যেভাবে দাওয়াত দেওয়া হয়েছে তাতে বিএনপির মান সম্মান রক্ষা করা হতো। কিন্তু সেটা না করে বিএনপির সর্বোচ্চ নেতৃবৃন্দ গিয়ে ওখানে যাওয়া হয়েছে। আপনি যত বড় সুগন্ধি হন না কেন, আপনি যদি আপনার লেভেল মেনটেন করতে না পারেন, আপনার সুগন্ধ চলে যাবে, দুর্গন্ধ আপনার গায়ে লাগবে। আপনি যত উঁচু হন না কেন, আপনি একদম একটা বাট্টু বা বামুন প্রকৃতির কোনো একজন প্রাণী বা মানুষের সঙ্গে আপনি গলাগলি ধরে হাঁটতে যান, আপনাকে নিচু হতে হবে। এখন বিএনপি যে বর্তমান পরিস্থিতিতে তার উচ্চতা এবং তার অবস্থানটা বুঝতে হবে। তিনি তার এই বৈঠক ওখানে কেন করতে হবে? তিনি তো এই বৈঠক বলতে পারেন যে এই বৈঠক জামাতের অফিসে হবে, এই বৈঠক গোলটেবিল হবে, এই বৈঠক বিএনপির অফিসে হবে, আসুন কাম টু our office. কেন বারবার ওখানে গিয়ে যেতে হবে? কেন বিএনপি এই কমান্ড দিতে পারছে না? তো যখনই পারছে না তখনই যে তাদের মধ্যে যে একটা হীনমন্যতা তৈরি হচ্ছে, আর হীনমন্যতা আসে যে যদি আমরা বিরোধিতা করি তো জামাত ইউনূস সাহেবের কাছ থেকে বেশি প্রিভিলেজ পেয়ে এগিয়ে গেল, আমরা যদি মিস করি। এখানে আপনারা আলটিমেটলি অনেক কিছু মিস করেছেন। এখানে আপনাদেরকে যদি জয়লাভ করতে হয় নিজস্ব শক্তিমত্তা অনুযায়ী, কৌশল অনুযায়ী জয়লাভ করতে হবে। কাউকে তেল মেরে বা কারোর সঙ্গে প্রতিযোগিতা করে আপনারা জয়লাভ করতে পারবেন না। বরং এই সমস্ত ক্ষেত্রে গিয়ে দৃষ্টিকটু অবস্থায় পড়ে বিতর্ক জন্ম দিয়ে নিজেরা ছোট হয়ে আপনারা যদি আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন, আগামীতে দল ক্ষমতা আসা তো দূরের কথা, ক্ষমতার ধারের কাছেও যেতে পারবেন কিনা এটা আমি বললাম না, এটা আল্লাহর কাছে একটু জিজ্ঞাসা করেন।